আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একদম জ্যান্ত শোল মাছ রান্না করব নতুন আলু, টমেটো এবং বেগুন দিয়ে, আর সেটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে নিয়েছি নতুন আলু, বেগুন আর হচ্ছে পেঁয়াজ। কেটে ধুয়ে সব কিছু পরিষ্কার করে রেখে দিয়ে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আর যারা নিয়মিত Amar Ranna দেখেন তারা অবশ্যই দেখেন যে আমি একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করি, কারণ আমি পেঁয়াজটা একটু খেতে পছন্দ করি। তারপর আমি দিয়ে দিয়েছি একটু লবণ। লবণ দিয়ে আমি এক মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এখানে আমি এক মিনিটের মতো একটু ভেজে তারপরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে নিচ্ছি হচ্ছে মরিচ, হলুদ, ধনে গুঁড়া। আর এটাকে দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালোভাবে একদম পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হয় রান্না কিন্তু ততই টেস্ট হয়। আমার মশলা কিন্তু আমি এখানে জিরা গুঁড়ো ইউজ করেছি, যেহেতু আমি এখানে শোল মাছ রান্না করব তাই এখানে আমি দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। আর একটু পানি দিয়ে মশলাটাকে আমি একদম পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে Amar Ranna ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা আমার পেজটি ফলো দিয়ে যাবেন। এবার হচ্ছে আমার মরিচটা কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি মাছটা। মাছটাকে দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। কষিয়ে আমি মাছটাকে উঠিয়ে রেখে দেব। মাছটাকে উঠিয়ে রেখে দেব। তারপরে হচ্ছে আমি এখানে যে আমার আলু ছিল সেটাকে কষাবো। আমি এভাবেই অনেক সময় মাছ রান্না করি, যেহেতু মাছটা একটু নরম নরম, যেন মাছটা মাছ আর সবজিটা একসাথে কষানোর ফলে মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই হচ্ছে আমি মাছটাকে কষিয়ে উঠিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। নতুন আলু দিয়ে আমি একটু এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে বেগুনটা। তার আগে এখানে আমি অল্প কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল এখন মটরশুঁটি তরকারিতে এরা দিলে খেতে কিন্তু খুব টেস্ট হয়। অলমোস্ট সব কিছু মিলে আমি এখানে হচ্ছে আলু এবং মটরশুঁটিটাকে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমি একটু দেখে নিলাম আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর নতুন আলু যেহেতু একটু নাড়াচাড়া বা একটু কষানোর পরে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন। বেগুনটা যেহেতু একদমই গলে যাবে। আর বেগুন হচ্ছে নরম সবজি, তাই আমি এখানে একটু বড় বড় করে কেটে নিয়েছি বেগুনটাকে। অলমোস্ট কিন্তু আমার সবজি এবং মশলা কষানো হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা এবং সবজিটা সব কিছু মিলিয়ে প্রায় হচ্ছে পনেরো বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এভাবে করে কি হয়, মশলাটা কষানো একটু বেশি কষানো হলে কিন্তু তরকারিটা খেতে খুবই মজা হয়। আপনি মশলাটা যতক্ষণ কষাবেন ততই কিন্তু তরকারিটা খেতে মজা হবে। অলমোস্ট আমার হচ্ছে মশলা কষানো হয়ে গিয়েছিল। এখানে আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে পানি, যেহেতু আমি মাছটাকে একটু কষা কষা করে রান্না করব তাই এখানে খুব বেশি পানি আমি ঝোলটা দিইনি। এভাবেই অল্প একটু ঝোল দিয়ে আমি একটু বলক ওঠার পরে এখানে মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে এটাকে ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিটের মতো। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ছাক বাটা। আমার তরকারিটা যখন একদম হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে আসবে তখনই আমি এখানে দিয়ে দিব হচ্ছে ছাক বাটা, যেটা হচ্ছে আমাদের বিক্রমপুরের একটা সিক্রেট মশলা। এটা আমরা কষা কষা তরকারি বা হচ্ছে বড় মাছ গোশত রান্নাতে ব্যবহার করি। তারপরে দিয়ে দিয়েছি ধনে পাতা। ব্যাস, অলমোস্ট হয়ে গেছে আমার শোল মাছ মটরশুঁটি টমেটো আলু দিয়ে তরকারিটা। এবার হচ্ছে খাওয়ার পালা। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর খাওয়ার সময় গরম ভাতে ছিল হচ্ছে বেগুন ভাজা, সাথে হচ্ছে বোম্বাই মরিচ আর হচ্ছে লেবু। এটা অনেকে নাগা মরিচ হিসেবেও চেনেন, আমরা এটাকে বোম্বাই মরিচ বলেই ডাকি। এটা দিয়ে হচ্ছে প্রথমে আমি হচ্ছে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি হচ্ছে তরকারিটা। প্লিজ যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখেন তাদের কাছেও যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন। এবার হচ্ছে খাওয়ার পালা। গরম ভাতে একদম নাগা মরিচ লেবু দিয়ে তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। বন্ধুরা, যারা শোল মাছ খেতে পছন্দ করেন তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। হয়তোবা অনেকেই খান, কমেন্ট করে জানাবেন কে কে এভাবে আমার মতো করে রান্না করে খান। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে বা উৎসাহিত করবে। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।